একটা অবিবাহিত ছেলে একটা ডিভোর্সি মেয়েকে কি উদ্দেশ্যে বিয়ে করে? ভালোবাসার জন্য নাকি সুন্দর একটা দেহের লোভে? নাম্বার এক, বুদ্ধিমান ছেলেরাই ডিভোর্সি মেয়ে বিয়ে করে, কারণ তারা জানে একটা অবিবাহিত মেয়ে স্বামীর সংসারে এসে যে ভুলগুলো করে, একটা ডিভোর্সি মেয়ে সেই ভুলগুলো কখনো করে না। নাম্বার দুই, বুদ্ধিমান ছেলেরাই বোঝে একটা ডিভোর্সি অথবা একটা বিধবা বিয়ে করলে পাহাড় সমান ভালোবাসা পাওয়া যায়, কারণ তারা এখন স্বামীর মূল্য বোঝে। সব ডিভোর্সি মেয়েরা খারাপ হয় না, শুধু মেয়েদের দোষে ডিভোর্স হয় না, অনেক ছেলেদের দোষে এবং শ্বশুরবাড়ির অত্যাচারে একটা মেয়ে বাধ্য হয়ে ডিভোর্স নেয়। কিন্তু আমাদের সমাজে মেয়েদের ডিভোর্স হলে সবাই তাকে খোঁচা মেরে বলতে থাকে, নিশ্চয়ই এ মেয়েটার অনেক দোষ আছে, না হলে ডিভোর্স হতো না। কিন্তু সমাজে অনেক ভালো মেয়ে আছে যারা স্বামী এবং শ্বশুরবাড়ির অত্যাচারে বাধ্য হয়ে বাপের বাড়ি চলে আসে এবং অনেক যুদ্ধ করে ব্যর্থ হওয়ার পর তারা ডিভোর্সি হয়। দেখুন, একটা অবিবাহিত মেয়ে যখন একশোটা ছেলের সাথে প্রেম করে, অবৈধ সম্পর্ক করে, তারপরেও কিন্তু তার জন্য অনেক বড় বড় ভালো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসে এবং ভালো জায়গায় বিয়েও হয়। কিন্তু একটা মেয়ে যখন বৈধভাবে বিয়ে করে, বৈধভাবে সংসার করার পর যখন ডিভোর্সি হয়, তখন সমাজ তাকে খারাপ চোখে দেখে। এজন্য মনে রাখবেন, একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করলে আপনার সম্মান কখনোই কমবে না, বরং আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবে।